কথা বলতেন তিনার মুখ থেকে নাকি দুর্গন্ধ বারাতো জরাক নাউজ বিল্লাহ এদের কিছু দরকার না শুধু জিতার বাড়ি পিটিয়ার দরকার আছে নাকি বলেন আমরা সুন্নি মুসলমান কি মুসলমান এটা যারা বলেন না আমরা হচ্ছে সুন্নি মুসলমান আদার সুন্নি মুসলমান যারা হবে মরার পর জান্নাতী না জাহান্নামী এটা যারা বলেন ভাই এই আপনাদের কথা কিন্তু পাচ্ছি না আমার সঙ্গে বাবা যে আমার ওয়াজ শুনতে গেলে একটু কথা বলতে হবে বাপ কথা যদি বলেন তো বক্তার ওয়াজ ভালো হবে আর কথা যদি না বলেন তো বক্তার ওয়াজ ঢিলে হবে নাকি বলছেন জি বেরাদার ইসলাম মাদা সামান ইকলাম যাই হোক আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন যারা বলুন আলহামদুলিল্লাহ আর একটা ছোট্ট করে নাতে রাসূল বলে ফেরাদুল ইসলাম সামানিকরাম আমি কাজের দিকে যাবো যে সমস্ত ভাইরা বাড়িতে বসে আছেন মা বোনেরা আপনারা বাড়িতে বসে আছেন তাদেরকে অনুরোধ করে বলবো বেশি দেরি না করে অতি তাড়াতাড়ি করে এই জান্নাতি বাগানে চলে আসুন একবার না আল্লাহ মোহাম্মা দেওয়ালা মোহাম্মা দোসাল্লাল্লাহ তাআলা আলেহ শুনলাম তাই কবি বলতেছে এ বলবো নাকি শুনতে রাজি আছেন একবার জোরে বলুন শুভান আনলাম

মাঝি হালা করিস না জোর দে পাল তোলে দে হালা করিস না ছেড়ে দেয়া আমি যাবো মদিনা আমরা দেখব মদিনাও আমরা যাবো মদিনা জোর আমরা দেখবো মদিনা আমরা যাব মদিনা দেয় আমি যাব মদিনা আমরা দেখব মদিনা আমরা যাব মদিনা কে কে মদিনা যাবেন হাত তোলেন এ না যাবেন না হাত ধুনিয়া ইন বিয়ালো মা আমি কোলে কলে হাজার মানি কাঁদলে মকুতা ঝরে জোর হবে না হাসলে হাজার মানি কাঁদলে মুক্তি দিলে আছে না দিলে আছে নাবি বি তার চিন্তা কি দিলে আছে না তার চিন্তা কি চুরু না হি দহি মাঝে কাবা নয়নে মদিন দি মদিনাও আমরা যাবো মদিন না জরুসু বা আনা লোক আল্লা পাকালা তারা বন্ধ চক আমার বান্ডা বান্দী রাও নমাদের আগে নাবি কেছিনুক রোজা আগে নাবি কেছিনুক আমোর আগে নাবি কেছিনুক হদের আগে নাবি কেছিনুক আমার আনা বলতেটি জানা।

নাবিকে মহাব্বত করে অন্ধকার কবরে গেছে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই ব্যক্তি মরার পরে জান্নাতী হয়েছে আজ কিছু দল বাড়িয়েছে তারা বলছে নবীর প্রতি দরুদ পড়লে নবী নাকি শুনতে পায় না নবীর প্রতি কিয়াম করলে নবী নাকি শুনতে পায় না এ বাবাজি মুসলমান ভাইরা এ সোনা মানিকেরাও নবীর প্রতি দরুদ পড়লে পারে বেরাদার আমার নবী মুস্তাফা শুনতে পায় জোরে

মুসলমান বাইরও সুন্নি দরো আকিদা নাবি গন আছে ইগো নাবি আমার জিবিত নাই এ জালসা মহা ফিলেও আমার নাবি হাজিরো নাজির আছে জরো বলে আর এ বকার বাচ্চা বকারা বলছে যে নাবি মাটির সঙ্গে মরে মিশে গেছে জরো নাউজুবিল্লাহ আরে বোকা শুন আমার নাবি মুস্তাফা মাটি সঙ্গে মরে মিশাই নাই আমার নাবি মুস্তফা এখনো চিন্তা আছে কি আমার পর্যন্ত থাকবে

পবিত্র কোরআন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহান নাবিয়ু ইন্নাহ আরসালনাকা সাহিদা ওয়া মুবাশসিরা ওয়া নাযিরা যারা বলেন সুবহানাল্লাহ আল্লাহ বলতেছে বলে বান্দা শোনো আমার নবী মুস্তাফাকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছি যারা বলেন তাহলে আল্লাহ যদি কোরআনের মধ্যে বলে যে নবীকে হাজির নাজির করে পাঠিয়েছি তাহলে বলুন আমার নবী মুস্তাফায় জগতে হাজির ও নাজির আছে কি নাই এটা কি সাধারণ জায়গা বলেন এটা সাধারণ জায়গা এটা হচ্ছে কিসের জায়গা জান্নাতের বাগান এ জান্নাতের বাগানে আমার নবী মুস্তাফা হাজির ও নাজির আছেন আল্লাহর ফারিস্তারা হাজির ও নাজির আছে জোরে বলেন সুবহানাল্লাহ তেমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহান নবিউ ইন্না আরসালনাকা সাহিদা ওয়া মুবাসসিরা ওয়া নাজিরা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার হাবিবুল্লাহকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছি তাইলে বুঝুন আমার নবীর প্রতি দরুদ পড়লে পারে আমার নবী মুস্তাফা শুনতে পায় বেরাদার নবীর প্রতি সালাতু সালাম পড়লে পারে আমার

তাহলে যে নাবি আমার প্রত্যেকটা মমিনের আত্মার চাইতে যদি নাবি আমার নিকটে থাকে তাহলে বলুন আমার নাবি দুরুদ সালাম শুনতে পাই কি পাই না জি পাই যে কতি দলিল পেয়েছে বাপ এরা মিথ্যা কথা দলিল দিতেছে আল্লাহ বলছে এই আলেমদের কাল কিয়ামতের ময়দানে বেরাদার তাদের জিভা কেটে জাহান নামের আগুনে পড়ো হবে তাই বাবা মুসলমান এই জায়গাতে আমাদের বিশ্বাস আমার নাবি মুস্তফা হাজির ও নাজির আছেন জোরে বলেন তাই বাবা মুসলমান আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তার নবীর গোলাম বানিয়ে নাই একবার দুরুপরনা আল্লাহুম্মা

যে দিন শুকুন গাছি পল পটিল মরুর সাহারায় একবার জোরে বল ভাই আরো জোরে বলতে হবে নারায় তেকবীর এই সামনে কে ছেলে গেল ছিল যে পেশের গেলে একজন নাই রে ভাই হ্যাঁ এরা বলছে হুজুর আমরা আইলে গেছি ওরাই বলুক নাকি একবার বলতে হবে সবাই মিলে নারায় তেকবীর হাত উঠিয়ে বলবেন হাত নারায় তেকবীর নারা রিসালাত মাসলা কে আলা হযরত যারা বলো জিন্দাবাদ বাবা যে শোনা মানে এক বলতে আছে পাড়ার ছেলেরা হালিমা কে ঝাকে ঝাকে কয় তোর মুস্তফা কে দেনা মাগো সঙ্গে নিয়ে যাই মাগো সঙ্গে নিয়ে যাই কারেন্টের সাবারি বোরা কয় তারি গড়ে জোরে বলেন কারেন সরা তারি গণী আসমানে যাহার শুভ কামনা মা গো তোমার লালের নাই তুলনা জামানা দিব ও গো মা আমিনা তোমার লালের নাই তুলনা গো তোমার লালের নাই তুলনা জোর করো শুভানন্দ এই সোনা মানি কেরো ও গো আমার আপাজ মুসলমান বাইর ও মা কালা শুনে যান মা রাতের বেলায় মা জননী আমরা নবীকে মহাব্বাত করে বাবা অন্ধকার কবরে যেতে চাই কি চাই না কে কে যেতে চাই হাত তুলে কি

জাহান নামে আর নাবিকে mohabbat করু যদি অন্ধকার কবরে যায় বাবাজি মুসলমান ভাইরা তারাই হবে জান্নাতী মুসলমান জোরে বলুন সুবহানাল্লাহ এ বাবাজি মুসলমান ভাইরা আল্লাহ পাকের লাতরা বলছো গো মা বান্দা বান্দিরো আগে নাবিকে চিনো দেখবা তোমার দিল পরিষ্কার হয়ে গেছি জোরে বলুন না সুবহানাল্লাহ এ বাবাজি মুসলমান ভাইরা বিনাদারে

ছি মেটি নবিজির নাম কেন উঠে গেছে বেরাদার চিন্তা করুন অটোমেটিক আল্লাহ তরফ থেকে নাবির নামটা বাবা দি আল্লাহর পাশে বাবা উঠতে লেগেছি বেরাদার ইসলাম মাদার সামানিক রাম ওই ওদিটা বল চক মিস্ত্রি এক কাজ করো তাড়াতাড়ি করে দাও এবং সিমেন্ট বালি নিয়ে যাও সিমেন্ট বালি আসার পরে ওইটাকে নাবিজি নামটাকে ভালো করে মিশায়া দাও বাবা দি কি করেছে বাবা সিমেন্ট বালি নিয়ে এসেছে নিয়ে আসার পরে বাবা কি করেছে নাবি মুস্তাফার নামে বাবাজি ভালো করে লাগাইয়া দিয়েছি আল্লাহর কি কুদুরাতির নাম আরো জানো জরো হবে না

আমি মুস্তাফার নামে বাবা মোটা করে যখন রংটা লাগাই দিয়েছি আল্লাহর কি কুদুরাত আরো নাম জন উজ্জ্বলিত হয়ে গেছি জোরে বলুন না সুবহান এদিকে বেরাদার ইসলাম মাদার সামানি ক্রামাও এই ওদিটা মানতে চোখ মিষ্টির কি ব্যাপার নবীর নাম কেন মিটে নাও বলে এক কাজ করো কালো কালি নিয়ে কালো কালি নিয়ে হলো আমার নবীর নামের উপরে বাবা মেরে মেরে নিল নামটা মিশাবার জন্য আল্লাহর কি কুদরত আরো নবীর নাম আর জানো বাবা চমকাতে লাগতেছে আছে জরে সুবহানাল্লাহ এই বাবা তাইলে বুঝা গলো আমার নবী মুস্তাফার নাম যেখানে আমার আল্লাহর নাম যেখানে নবীজি নাম আছে সেখানে কোরআনত কোলে দেখুন যেখানে লেখাতে লা ইলাহা ইল্লাল্লাহ বাম দিকে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ জুবর কোলে দেখুন ডান দিকে আছে লা ইলাহা ইল্লাল্লাহ বাম দিকে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ এ বাবাজি আপনি ইঞ্জিল করে দেখুন যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ বাম দিকে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদের পবিত্র কোরআনে যে পাতা লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ অন্য পৃষ্ঠায় লেখা আছে মুহাম্মদ

একটু বোঝার চেষ্টা করছেন যদি বুঝতে পারেন আর বোঝার পর আমল যদি করতে পারেন কথার কসম করে বলছে মরার পরে জান্নাতি জরা বলে বাবাজি মুসলমান বাইরো এই সোনা মানি কেরো আর একটা ঘটনা আপনাদেরকে ছোট্ট করে শোনাই যেহেতু কমিটি ভাইরা বলেছে মৌলানা সাহেব হজরতে বেলালের জীবনী শুনব আপনারা শুনতে রাজি আছেন কে কে শুনবেন না হাত তোলেন কি আমি বলেছি কে কে শুনবেন না যাক সবার শোনার জন্য এসেছে তাই না চলুন একজন নাবির রাসিক নাবিকে মোহাম্বাদ করে নাবিকে mohabbat করেন দেখবেন বাবা জি মরার পর জান্নাতী হবেন জোরে বলেন একজন নবী রাসিক নবীদের রাদাতে বাবা এসেছে একদিন পার হয়ে গেল পানিও পান করে না খাবারও খায় না দুই পার হয়ে গেল পানিও পান করে না খাবারও খায় না তিন দিন পার হয়ে গেল পানিও পান করে খাবারও খায় না জি খাবারও খায় না ব্রাদার ইসলাম মাদ্রাসার স্বামী তাই বলতে চায় এই রকম নবীর প্রেমিক মরা পরে জান্নাতি। মদিনাবাসীরা বলতেছে গো ভাই তোমাকে তিন দিন ধরে আমরা লক্ষ্য করতেছি তুমি নবিজির রওজার কাজে বসে বসে কেন কান্নাকাটি করছো কি কারণে তোমাকে পানিও পান করতে দেখলাম না এবং কি তোমাকে খাবারও খেতে দেখলাম না নবির আশিকটা বলতে চাগো মদিনাবাসীরা আমার নাবিজি যতক্ষণ আমাকে খাবার না দেবে আমি

স্বপ্নতে নাবি আমার নাবির আংশিক কে দুইটা রুটি দিয়েছে কটা স্বপ্নই আচ্ছা স্বপ্ন তো আমরা বহুত মানুষ দেখি না দেখি না কি গো আমরা স্বপ্ন দেখি না স্বপ্নই আমরা বিচানা শুয়ে আছি মনে চেপে লনের অপরবর্তেছি স্বপ্নই বাবা বিচানেছি আছি বাবা যে মন হল আপনার সারা পৃথিবী ভবন করে bateছি ঘুম ভেঙে দেখতেছি নিজের বিচানাই শুয়ে কিন্তু বাবা যে ব্যক্তি নবীকে স্বপ্নে دیدار করবে অরিজিনাল دیدار করল আমার আল্লাহ বলতেছে যে ব্যক্তি নবীকে স্বপ্নে دیدار করেছে তার জন্য জান্নাত ওয়াজিব হয়েছে জোরে বলুন না সুবহানাল্লাহ আমার নবী মুস্তাফা তিনি বেরাদার ইসলাম দুখানা রুটি দিয়েছে স্বপ্নেতে নাবির কাছে টাকা ভাবো এই ব্যক্তিটা আপনার রুটিগুলো খেতে কে দেখে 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 ভাবো ডেরখানা রুটি

জোরে পড়ুন না সুবাহান ও মা কালা ও ভাই দেখো নাবিকে একবার মোহাব্বত করে দেখো জীবনে কোনো দিন বাবা দিয়ে ঠকবেন না মরার পরে জান্নাতি হওয়া যাবে ঠিক না নাবিকে মোহাব্বত করা শিখো মরার পরে জান্নাতি হবেন ওই কবরে কোনো আজাব হবে না গজব হবে না ওই বাবা কোনো রকমের কষ্ট হবে না জোর বলেন নেকি বলেন জি যদি আমি কে মোহাম্মদ করতে হয় রে বাবা হজরত উমার ফারুকের মত পারো জোর বলেন নাবিকে যদি মহাব্বাত করতে হয় হজরত ওসমান গানির মত করো নাবিকে যদি মহাবাদ করতে হয় হজরত আবাকের সিদ্দিক রাদি আল্লাহ আনহুর মত করো নাবিকে যদি মহাব্বাত করতে হয় বাবাদে হজরতে আলীর মত করো নাবি কে যদি মহাব্বত করতে হয় বাবাদী মুসলমান ভাইরা এ শোনা মানিকেরা হযরতে ইমাম হাসান ইমাম হুসাইনের মত করো মরার পরে জান্নাতী হয়ে যাবে নবীকে যদি mohabbat করতে হয় বাবাদী মুসলমান ভাইরা হযরতে বেলালের মত করো মরার পরে জান্নাতী হয়ে যাবে কার মত নবীকে mohabbat করবেন কার মত আরে ভাই এদিকর মানুষ ওয়াজমা শুনে না কিও পা না পঠো দালসা কি গো শ্রোতা থেকে কথা না বলে পারে বক্তাকে ওয়াজ করতে ভালো লাগে একটু হ্যাঁ হো দিতে হবে না হবে না জি তো নবীকে mohabbat করব কার মত জোরে বলেন না এই বেলালের মতো যদি আমরা এক সরষের পরিমাণ যদি আমরা নাবিকে মোহাব্বাত করতে পারি তো মরার পরে জানা দিয়া নাকি বলছে